Hello students, welcome to my channel. আজকে দেখো ক্লাস সেভেনের ক্লাস সেভেনের বীজগাণিতিক সূত্রাবলীর বাকি অঙ্কগুলো আজকে করানো হচ্ছে। আচ্ছা, আগের দিন তোমাদের এগারো দাগ পর্যন্ত অঙ্ক আমি দেখিয়েছি, আজকে বারো দাগ থেকে অঙ্কগুলো দেখাবো। এখানে বারো দাগের অঙ্কটা প্রথমে দিয়েছে two x minus one by x equal to four হলে এক্সের square plus one by four এক্সের স্কোয়ার ইকুয়াল টু কত? আচ্ছা দেখো, two x minus one by x equal to four, যদি আমরা উভয় দিকে বর্গ করে দিই তাহলে প্রথমেই কিন্তু আসবে এখান থেকে ফোর এক্সের স্কোয়ার, কিন্তু এখানে প্রথমেই আছে শুধু এক্সের স্কোয়ার আর এখানে আছে প্লাস ওয়ান বাই ফোর এক্সের স্কোয়ার। তাহলে আমরা কি করব, উভয় দিকে আমরা উভয় দিকে কী করব, একে দুই দিয়ে গুণ করে দিই। তাহলে একে দুই দিয়ে গুণ করো, একে দুই into two x minus one by x equal to চার গুণিত একে দুই। তাহলে এখানটা আমি লিখে দেবো যে উভয় দিকে উভয় উভয় দিকে একে দুই দিয়ে গুণ করে পাই। দেখো একে দুই দিয়ে গুণ করলে কী হবে, এখানে গুণ করলে কী হবে, একে দুই ইন্টু টু এক্স, আলাদা আলাদা গুণ করতে হবে, মাইনাস একে দুই into one by x equal to, এখানে দেখো দুই দুগুণে চার কাটাকুটি হয়ে যাচ্ছে দুই, আর এখানে ওপরের দুই নিচে দুই কেটে গেল, তাহলে কি থাকছে এখানে x minus one by two x equal to two. আচ্ছা অঙ্কটা মাইনাসে ছিল, হ্যাঁ ঠিক আছে। বা তাহলে এবার আমি কী করবো, উভয় দিকে বড় করবো, x minus one by two এক্সের হোল স্কোয়ার ইকুয়াল টু দুইয়ের স্কোয়ার, এখানে লিখে দেবো উভয় দিকে বর্গ করে পাই, দিকে বর্গ করে পাই। বা তাহলে এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র পড়ে যাচ্ছে, তাহলে a square minus two a b plus one by b square two এক্সের whole square equal to four. এখানে দেখো টু টু এক্স এক্স সব কেটে গেল, বা এক্সের স্কোয়ার আর এটাকে এর পাশে নিয়ে চলে এলে কত হচ্ছে প্লাস ওয়ান বাই ফোর এক্সের স্কোয়ার, টু এক্সের হোল স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার। আর এখানে দেখো সব কেটে গিয়ে শুধু মাইনাস ওয়ান পড়ে আছে, তাহলে মাইনাস ওয়ানটাকে আমি ডান দিকে নিয়ে যাবো, প্লাস ওয়ান হয়ে গেল, তাহলে কত হচ্ছে বা এক্সের square plus one by four এক্সের স্কোয়ার ইকুয়াল টু ফাইভ। এটাই আমরা মানটা পেয়ে গেলাম। এরপরে এরপরে আমরা তেরো দাগের অঙ্কটা দেখাবো। তেরো দাগের অঙ্কটা বলেছে m plus one by m equal to minus p হলে দেখাই যে m square plus one by m square equal to p square minus two. তাহলে যেটা দেখাতে বলেছে সেটাই বাম পক্ষ আমরা তুলে নিচ্ছি, বাম পক্ষ বলে লিখে নাও, এখানে বাম পক্ষটা আমরা ধরে নিচ্ছি m square plus one by m square, তাহলে এটা এম এর হোল স্কোয়ার লিখবো প্লাস ওয়ান বাই এম এর হোল স্কোয়ার। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ প্লাস বি এর whole square minus two a b, m m কেটে দাও, তাহলে কত হচ্ছে, এখানে মানটা দেওয়া আছে মাইনাস পি, তাহলে এখানে মাইনাস পি এর হোল স্কোয়ার মাইনাস টু, এখানে এম কেটে গেছে শুধু দুই পড়ে আছে, দেখো মাইনাস পি এর হোল স্কোয়ার মানে কি মাইনাস পি গুণিত মাইনাস পি, তাহলে এখানে P to the power minus P গুণিত মাইনাস পি, এটা তোমরা রাফে গুণ করে দেখে নিতে পারো। দেখো মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে, তাহলে এখানে plus P square minus two, এটাই কিন্তু ডান পক্ষতে দেখাতে বলেছিল, তাহলে এখানে আমি লিখে দেবো ডান পক্ষ প্রমাণিত। এরপর চোদ্দো অঙ্কটা দেখো বলা হয়েছে A square plus B square equal to five A B হলে দেখাই যে A square by B square plus B square by A square equal to twenty three. তাহলে প্রথমে যে মানটা দেওয়া আছে সেইটা আমরা লিখে নেবো, A square plus B square equal to five A B বা তাহলে এখানে দেখো এ স্কোয়ারের নিচে বি স্কোয়ার আছে, প্লাস এখানে বি স্কোয়ারের নিচে এ স্কোয়ার আছে, তাহলে এটা দেখে আমাকে বুঝতে হবে যে নিচে এ অথবা বি যে কোনো একটা দরকার, তাহলে স্কোয়ার করলে নিচে বি স্কোয়ার বা এ স্কোয়ার আসছে না। তাহলে এখানে আমি দেখো আমি যদি এ বি দিয়ে ভাগ করে দিই, উভয় দিকে এ বি দিয়ে ভাগ করে দেবো, A square plus B square by A B সমান five A B by A B. এখানে লিখে দেবো উভয় দিকে উভয় দিকে এ বি দিয়ে ভাগ করে পাই বা আচ্ছা এখানে ভাগ করলে কী হবে দেখো ভাগের নিয়ম প্রত্যেকটা আলাদা আলাদা সংখ্যাকে ভাগ করবো আমরা, তাহলে A square by A B এবং B square by A B আর একটা পার্টে আমরা দুটো পার্টে ভেঙে নিলাম। আচ্ছা এখানে দেখো এ বি এ বি কেটে যাচ্ছে, তাহলে ফাইভ পড়ে থাকছে বা আচ্ছা এখানে দেখো এখানে এ স্কোয়ার মানে এ গুণিত এ, আচ্ছা এটা আমরা সাজিয়ে নিই, এ গুণিত এ আর নিচে A B plus B square মানে বি গুণিত বি আর নিচে এ বি ইকুয়াল টু পাঁচ। তাহলে উপরে একটা করে এ কেটে যাচ্ছে আর এখানে একটা করে বি কেটে যাচ্ছে, তাহলে কত থাকছে এখানে দেখো একটা উপরে এ আর নিচে একটা বি আছে, তাহলে এ বাই বি, এখানেও দেখো উপরে বি আর নিচে এ আছে, তাহলে B by A equal to five. এরপর আমরা উভয় দিকে বর্গ করব, হোল স্কোয়ার ইকুয়াল টু পাঁচের স্কোয়ার, এখানে লিখে দেবো উভয় দিকে বর্গ করে পাই। তাহলে এখানে কী হবে দেখো এটা হচ্ছে এ বাই বিটা সূত্র অনুযায়ী এ আর বি বাই এটা সূত্র অনুযায়ী বি, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square সমান পাঁচের স্কোয়ার মানে পঁচিশ। আচ্ছা এরপরে দেখো মাঝখানে দেখো উপরে বি বি কেটে গেল, এ এ কেটে গেল, তাহলে এখানে হবে A square by B square, এখান থেকে আসছে B square by A square equal to twenty five, আর এখানে দেখো প্লাস টু ছিল, সব কাটাকুটি হয়ে গিয়ে এখানে প্লাস টু আছে, তাহলে মাইনাস টু করে দাও, A square by B square plus B square by A square equal to twenty three. তাহলে প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত লিখে দাও।
এর পরের অঙ্কটা দেখো, দিয়েছে six x square minus one equal to four x হলে দেখাই যে ছত্রিশ এক্সের স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্সের square equal to twenty eight. তাহলে প্রথমে যে মানটা দেওয়া আছে সেইটা আমরা টুকে নেবো, six x square minus one equal to four x. এখানে দেখো একটা করে এক্স দিয়ে ভাগ করে দেবো উভয় দিকে, তাহলে six x square minus one by x equal to four x by x. এখানে আমরা লিখে দেবো যে উভয় দিকে এক্স দিয়ে ভাগ করে পাই, উভয় দিকে এক্স দিয়ে ভাগ করে পাই, বা তাহলে এখানে six x square by x হবে, দুটো পার্টে ভেঙে নেবো, আর ওয়ান বাই এক্স হবে। আর এখানে দেখো এক্স এক্স কেটে যাচ্ছে ইকুয়াল টু ফোর। তাহলে এখানেও দেখো যেহেতু এক্সের স্কোয়ার আর নিচে একটা এক্স আছে, তাহলে একটা এক্স কেটে যাচ্ছে, তাহলে থাকছে এখানে six x minus one by x equal to four. এইবার আমরা উভয় দিকে বর্গ করে দেবো, বা six x minus one by এক্সের হোল স্কোয়ার সমান চারের স্কোয়ার। এখানে লিখতে হবে উভয় দিকে বর্গ করে পাই, দিকে বর্গ করে পাই। তাহলে এখানে এখন দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, তাহলে A square minus two A B plus B square equal to ষোলো। আচ্ছা এখানে দেখো এক্স আর এক্স কেটে গেল, তাহলে এখানে কত থাকছে ছয় ছয় ছত্রিশ এক্সের স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্সের স্কোয়ার সমান ষোলো, আর এখানে ছ দুগুণে বারো আছে, মাইনাস বারো, তাহলে ডান দিকে আসছে প্লাস বারো হয়ে, তাহলে ছত্রিশ x square plus one by x square equal to ছয় দুই আট এক এক দুই। এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল, ছত্রিশ x square plus one by x square equal to twenty eight. এটা আমরা প্রমাণ করে ফেলেছি, তাহলে প্রমাণিত লিখে দেবো। এর পরের অঙ্কটা ষোলো দাগের অঙ্কটা, ষোলো দাগের অঙ্কটা বলেছে m plus one by m equal to p minus two হলে দেখাই যে m square plus one by m square equal to p square minus four p plus two, এটা দেখাতে বলেছে। তাহলে প্রথমে আমরা তুলে নেবো যেটা দেওয়া আছে m plus one by m equal to p minus two. এবার উভয় দিকে বর্গ করে দাও, তাহলে m plus one by m এর whole square equal to p minus two এর হোল স্কোয়ার। এখানে লিখে দেবো উভয় দিকে বর্গ করে পাই, উভয় দিকে বর্গ করে পাই হলো। এবার এদিকে দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র, a square plus two a b plus b square. আর এখানেও দেখো ডান দিকটা আছে পি মাইনাস টু এর হোল স্কোয়ার সূত্র, মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র ফেলে দেবো, a square minus two into p into two মানে ফোর পি প্লাস দুই দুগুণে চার ফোর। এখানে মাঝখানে এম এম কেটে গেল, তাহলে প্লাস বা m square plus one by m square সমান এই যে প্লাস টুটা আছে এটাকে ডান দিকে নিয়ে চলে যাবো একেবারে, p square minus four p plus four minus two বা m square plus one by m square equal to p square minus four p plus two. এটাই প্রমাণ করতে দিয়েছিল, তাহলে প্রমাণিত লিখে দেবো।
এরপরে সতেরোর অঙ্কটা দেখো, বলা হয়েছে m minus one by m minus two equal to six হলে এই মানটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে যে মানটা দেওয়া আছে সেটাই লিখে নেবো, m minus one by m minus two equal to six. আমরা দেখো একটু মিলিয়ে দেখে নিই যেটা মানটা বের বের করতে বলেছে। এখানে ওয়ান বাই এম মাইনাস two এর হোল স্কোয়ার যেহেতু আছে তাহলে আমরা এখান থেকে সেইটা পেয়ে যাবো, কিন্তু প্রথমে যেটা আছে এম মাইনাস টু এর হোল স্কোয়ার, এখানে তো হোল স্কোয়ার করলে শুধু এম স্কোয়ার আসবে, তাহলে এখানে একটা মাইনাস টু আমরা করবো, অর্থাৎ বাম দিকে আমরা মাইনাস টু বিয়োগ করবো, টু দুই বিয়োগ করবো। একইভাবে ডান পক্ষতেও আমরা দুই বিয়োগ করবো। তাহলে এখানে প্রথমে লিখে দেবো m minus two minus one by m minus two equal to six বিয়োগ টু। তাহলে আমরা দুই দিকে হচ্ছে দুই বিয়োগ করলাম, সেটা লিখে দেবো উভয় দিকে, উভয় দিকে দুই বিয়োগ করে পাই বা। আচ্ছা এবার দেখো কী হলো, এম মাইনাস টু এটা আমরা একটা পার্ট করে নিলাম, আর minus one by m minus two এটা আমরা আরেকটা পার্ট করে নিলাম ইকুয়াল টু ফোর। এইবার আমরা উভয় দিকে বর্গ করে দেবো, m minus two minus one by m minus two bracket দিয়ে হোল স্কোয়ার ইকুয়াল টু চারের স্কোয়ার। এখানে লিখে দেবো উভয় দিকে বর্গ করে পাই। তাহলে এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র ফেলে দেবো, a square minus two a b plus b square, a square minus two a b plus b square equal to চার চারে ষোলো। আচ্ছা এখানে তাহলে কী হচ্ছে, এম মাইনাস টু এর হোল স্কোয়ার, এখানে দেখো উপরে এম মাইনাস টু নিচেও এম মাইনাস টু, তাহলে এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, plus one by m minus two এর হোল স্কোয়ার সমান ষোলো, আর এই মাইনাস টুটা ডান দিকে নিয়ে চলে আসবো প্লাস টু, বা এম মাইনাস টু এর whole square plus one by m minus two এর হোল স্কোয়ার ইকুয়াল টু ষোলো আর দিকে যোগ করলে আঠেরো। এটাই অ্যান্সার, এটার মানটাই বের করতে বলা হয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই, এর পরের ভিডিওতে আরও অনেক অঙ্ক এখনও বাকি আছে, সেগুলো করাতে হবে। তোমরা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই একটা লাইক দেবে।